নতুন বছরের শুরুতেই খারাপ খবর দিলেন jagadhatri ধারাবাহিক খ্যাত প্রেরণা ভট্টাচার্য। শুক্রবার সমাজ মাধ্যমের পাতায় একটি ভিডিও পোস্ট করে অভিনেত্রী লেখেন, টেনশনে দিন কাটছে, কিন্তু কী এমন হলো তার? হঠাৎ কেন সোশ্যাল মিডিয়ায় এমন লিখলেন অভিনেত্রী? সে কথাও অবশ্যই ওই ভিডিওতে খোলসা করেছেন প্রেরণা। অভিনেত্রী তার মিনি ব্লগের মাধ্যমে তার জীবনের রোজনামচা সহ নানা খুঁটিনাটি ভাগ করে নেন অনুরাগীদের সঙ্গে। এই ক্ষেত্রেও তার ব্যতিক্রম নয়। বছরের শুরুতেই তার নিজের বিপদের কথা ভক্তদের জানালেন প্রেরণা। কিন্তু হঠাৎ কী এমন হলো তার যে এই পোস্ট? সেই প্রসঙ্গে অভিনেত্রীর ভিডিওতেই সবটা জানিয়েছেন। আসলে তিনি যে ফ্ল্যাটে থাকেন, ফ্ল্যাটের কিছু সমস্যা হয়েছে আর তার জেরেই অস্থির হয়ে আসেন পর্দার সাংভি। তিনি একটা সময় খেয়াল করেন যে তার ফ্ল্যাটের একটি দেয়ালে নোনা ধরে গিয়েছে আর ওই দেয়ালে তার সুইচ বোর্ড, মিটার সব কিছুই। তাই তড়িঘড়ি রাজমিস্ত্রি ডেকে দেয়াল মেরামত করাবেন বলে ঠিক করেন, কিন্তু মিস্ত্রি এসে দেয়াল চটাতেই বেরিয়ে আসে আসল সমস্যা। প্রেরণার ওপরের ফ্ল্যাটে যারা থাকেন তার বাথরুমের জল ওই দেয়াল দিয়ে লিক করে ঢুকছে অভিনেত্রীর ফ্ল্যাটে, আর সেই জল দেয়ালে থাকা মিটার বক্স থেকে সুইচ বোর্ড সব কিছু ক্ষতি করছে। সেটা থেকে যে কোনো শর্ট সার্কিটের মতো বড় বিপদ ঘটে যেতে পারে, আর সেই আশঙ্কাতেই প্রচণ্ড ভয় পেয়ে আছেন নায়িকা। তবে উপরের ফ্ল্যাটের বাসিন্দাদের সঙ্গে কথা বলে যাতে দ্রুত এই সমস্যার সমাধান করা যায় সেই চেষ্টাও করছেন তিনি। তবে এই বিপদে বড়সড় ক্ষতির আশঙ্কার পাশাপাশি অনেকখানি টাকা খরচেরও একটা বিষয় রয়েছে, তাই সবটা নিয়েই বেশ দুশ্চিন্তায় অভিনেত্রী। তাই সেই চিন্তার কথা অনুরাগীদের সঙ্গে ভাগ করতেই প্রেরণা ভিডিওটি পোস্ট করে। অভিনেত্রী ভিডিওর ক্যাপশনে লেখেন, বছরের শুরুতে বিশাল ধাক্কা খেলাম, টেনশনে দিন কাটছে রোজ। তার এই ভিডিও প্রকাশ্যে আসতে অনুরাগীরাও তার জন্য চিন্তিত হয়ে পড়েছেন। একজন লিখেছেন, প্রেরণা বোকামি করবেন না, আপনি একজন সাহসী মেয়ে, আপনি অনেক প্রশংসা পাওয়ার যোগ্য, কারণ আপনি আপনার মা বাবাকে অনেক শ্রদ্ধা করেন এবং ভালোবাসেন। চিন্তা করবেন না, নতুন বছর কেমন যাবে তার সঙ্গে এর কোনো সম্পর্ক নেই। দেখবেন এই বছরটা আপনার খুব ভালো কাটবে। শুধু যাতে শর্ট সার্কিট না হয় সেই দিকটা খেয়াল রাখুন, সতর্ক থাকুন। আর একজন লেখেন, সব ঠিক হয়ে যাবে, চিন্তা করো না। কাজের সূত্রে প্রেরণা অভিনয় জীবনের শুরুটা হয়েছিল যিশু দাশগুপ্তের ভোরের খুব কাছে ধারাবাহিকের নায়িকা হিসেবে। তারপর একাধিক মেগায় নজর কেড়েছেন তিনি। বর্তমানে তিনি ছোট পর্দার অতি পরিচিত এক মুখ। পাশাপাশি নায়িকা সোশ্যাল মিডিয়ার কন্টেন্ট ক্রিয়েটর হিসেবেও বহুদিন ধরে কাজ করছেন। তো ফ্রেন্ডস, আপনাদের যদি প্রেরণা ভট্টাচার্য সম্পর্কে তথ্যগুলো ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।